বিজনেস বারোয়ের নতুন আরেকটি এপিসোড নিয়ে আমরা আজকে চলে এসেছি আরও একটি নতুন মোবাইল শপে এবং এই যে Mobile Mission Shop, তাদের শপে রয়েছি, কারণ তারা মূলত সেকেন্ড হ্যান্ড মোবাইলের জন্য বিখ্যাত। কারণ সেকেন্ড হ্যান্ড মোবাইলের মধ্যে যে নতুন নতুন কালেকশন এবং তাছাড়া যে দাম, সেই দাম কিন্তু যেমনটা তারা দাবি করছে এখানে এই চত্বরে কিন্তু কোথাও মিলবে না। এবং সেই কারণেই আজকে তাদের কাছে কী কী স্টক রয়েছে, কী কী মোবাইল রয়েছে, কী কী অফার রয়েছে, কারণ সামনে ঈদ আসছে, রমজান মাস আসছে, সেক্ষেত্রে কী কী অফার দিচ্ছে এই Mobile Mission Shop. এখানে আমার সাথে রয়েছে আকিব। নতুন মোবাইল দোকান দেখতে পাচ্ছি, দারুণ সাজানো হয়েছে। কি বলবে, মূলত এখানে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়। আমাদের শপের নাম হচ্ছে Mobile Mission Shop. আমাদের অ্যাড্রেস হচ্ছে ডানকুনি শ্রীরামপুর। শ্রীরামপুর হয়ে আসলে টোটো বা অটো ধরে ভাদুয়া মোড়, ভাদুয়া থেকে মিরপুর মসজিদ। আর যদি ডানকুনি হয়ে আসেন টোটো কিংবা বাসে ধরে ভাদুয়া মোড় এসে মিরপুর মসজিদের সামনে, মসজিদ থেকে একটু আগে আমাদের শপ Mobile Mission Shop. আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আমাদের সেখানে সমস্ত ভিডিও পার ডে আপডেট দিই, সেখানেও আপনারা চেক করতে পারেন, ওখানে আমাদের লোকেশনও দেওয়া আছে। আজকে আমাদের কাছে প্রচুর স্টক আছে আইফোনের ওপরে, বিশেষ করে আপনাদের জন্য অফার থাকবে। আর আমাদের অফার পুরো রোজার মাসটা অফার থাকবে, ঈদ উপলক্ষে রোজার মাসটা অগ্রিম আমাদের অফার চলবে। আর প্রত্যেক আইফোনের সাথে, প্রত্যেক আইফোন, ওয়ানপ্লাস, সেকেন্ড হ্যান্ড মোবাইলের সাথে যদি দাদার ইউটিউব থেকে, DNN Bangla YouTube থেকে কেউ আসে, তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা ফ্রি থাকবে। 2000 টাকা মোবাইল কিনলেও এটা ফ্রি থাকবে, 5000 টাকা কিনলেও এটা ফ্রি থাকবে, যদি DNN Bangla channel থেকে কেউ আসে।
একদম। আর কি কি মোবাইল দেখাবেন?
মোবাইল আমরা প্রথমেই দেখাবো, আমাদের কাছে এখন যেটা সুন্দর কন্ডিশনে যে প্রোডাক্টটা রয়েছে আইফোন 13।
আচ্ছা।
আইফোন 13 আমাদের কাছে 30,900 টাকায়। দেখে নিন কন্ডিশন, 90% ব্যাটারি হেলথ দিয়ে।
আচ্ছা।
IPhone 13 green colour.
আচ্ছা, এছাড়াও?
এছাড়া আমাদের কাছে রয়েছে স্যামসাংয়ের, যারা স্যামসাংয়ের ফ্যান আছে, Samsung S21 FE। Samsung S21 FE এটা ক্যামেরা মোবাইল।
আচ্ছা।
ক্যামেরা ফোনের জন্য অনেকে ভিডিও শুট করে, ব্লগিং করে, তাদের জন্য এই মোবাইলটা বেটার। এটার দাম রয়েছে আমাদের কাছে 17,500 টাকায়, S21 Samsung FE।
আচ্ছা।
এটা নতুন দাম রয়েছে, প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা 74,000 টাকা নতুন দাম আছে এই মোবাইলটা।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো iPhone 12 Pro Max। iPhone 12 Pro, এটা আমার কাছে যে বিলটা আছে, কাস্টমার এই মোবাইলটা 1,62,000 টাকা কিনেছে।
আচ্ছা।
এই মোবাইলটা আমাদের কাছে পড়বে মাত্র 37,999 টাকায়। iPhone 12 Pro Max, বিল, বক্স, চার্জার সমস্ত কিছু অ্যাভেলেবেল, অরিজিনাল চার্জারের সাথে।
আচ্ছা। আচ্ছা, আর
এটা রয়েছে আইফোন 15, এটা সিল প্যাক কন্ডিশন, এটা একদিনের ফোন, পুরো সিল প্যাক, এটা এখনো র্যাপিং তোলা হয়নি। এই মোবাইলটা অনলাইন দাম থেকে 10,000 টাকা কমে আমাদের কাছে পাবেন। অনলাইনে যে দামটা থাকবে তার থেকে 10,000 টাকা কমে ডিসকাউন্ট পাবে। আর দাদার যদি ভিডিও দেখে কেউ আসে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, thank you.
এরপরে আমরা দেখাচ্ছি কম দামে 5G mobile Samsung A53, যেটা নতুন দাম রয়েছে আজকের ডেটে 38,000 টাকা দাম রয়েছে।
হুম।
এই সেটটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 12,999 টাকায়। 12,999 টাকা Samsung A53 5G mobile.
বাহ।
এরপরে আমরা দেখাবো
হুম।
ভিভোর X70 Pro। X70 Pro curve display দিয়ে পুরো একদম যেরকম নতুন ফোন বক্স থেকে বের করে সেই কন্ডিশনে আমাদের কাছে রয়েছে ভিভো X70 Pro।
হুম।
এই মোবাইলটা আপনারা নতুন দাম হচ্ছে এটা 60,000 টাকা, এটা আমাদের কাছে পাবেন 25,900 টাকায়। এরপরে আমরা সেটটা দেখাই Reno 7, Oppo Reno 7, Oppo Reno 7 এই ফোনটা 40,000 টাকা দাম আছে।
হুম।
এটা আপনারা আমাদের শপ থেকে নিলে এটা পাবে মাত্র 14,900 টাকা।
আচ্ছা।
আর প্রত্যেকটা মোবাইলের সাথে আমরা গিফট দিচ্ছি। প্রত্যেক কেউ যদি ব্লুটুথ হেডফোন চায় ব্লুটুথ পাবেন, যদি কেউ স্মার্ট ওয়াচ চায় স্মার্ট ওয়াচ পাবেন, গিফট অ্যাভেলেবেল আছে প্রত্যেক মোবাইলটার সাথে।
আচ্ছা, রিয়েলমি।
Realme 11 Pro, Realme 11 Pro এটা আমাদের কাছে অফার প্রাইসে আছে।
আচ্ছা,
দেখুন মোবাইলটার কন্ডিশন দেখুন, এটা 10 মিনিটে ফুল চার্জ হয়ে যায় মোবাইলটা। এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 18,999 টাকায়। 18,999 টাকায় Realme 11 Pro Plus। এটা নতুন দাম হচ্ছে 35,000 টাকা। আর দাদার ভিডিও দেখে যদি কেউ আসে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেই পাবে।
বাহ, রিয়েলমি গেল। এরপরে রিয়েলমি তো আরো অন্যান্য কিছু মডেল রয়েছে।
হ্যাঁ, রিয়েলমি আরো অন্যান্য মডেল আছে।
হুম।
Realme 5 কম পয়সায়, একদম সস্তার দামে, একদম সস্তায় Realme 5।
আচ্ছা,
এটা আপনারা আমাদের শপ থেকে পাবেন মাত্র 3,800 টাকায়। 3,800 টাকায় 4 টাকা, হ্যাঁ জলের দামে, জলের দামে।
মডেলটা। আচ্ছা, কিন্তু আইফোন মানে কম দামে নিয়ে যাই, মানে অনেকে তো আছে।
হ্যাঁ, অনেকে যদি কম দামে আইফোন নিতে চায় তাদের জন্য আছে আইফোন 6s Plus, আইফোনের বড় মডেল। এই মডেলটা আপনাদের জন্য পড়বে মাত্র 4,999 টাকায়। 4,999 টাকায় আইফোন পাচ্ছেন, 128 জিবি এবং 3 মাস গ্যারান্টির সাথে।
আচ্ছা,
প্রত্যেক মোবাইলে 3 মাস করে চেকিং গ্যারান্টি থাকবে। তার মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ওটা ফ্রিতে সার্ভিস করে দেবো। আর আইফোন 6s Plus আরেকটা মডেল আছে, এটা 128 জিবি, এইটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 5,999, 4,999, 5,999 আইফোন।
বাহ।
আর এর থেকেও কমে আমরা আপনাদের জন্য আইফোন নিয়ে চলে এসেছি মাত্র 2,999 টাকায়। মাত্র 3,000 টাকা আইফোন, প্লাস 3,000 টাকার আইফোনের সাথে 1,500 টাকা দামি গিফট।
বাহ,
এরপরে দেখাই স্যামসাং এর পুষ্পা মোবাইল ফোল্ড 4, এটার দাম রয়েছে 1,65,000 টাকা। এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন 54,000 টাকায়। এই মোবাইলটা যদি আপনারা কেউ পারচেস করতে চান, এক সপ্তাহ টাইম লাগবে, এটার বিল বক্স আসতে এক সপ্তাহ সময় লাগবে।
আচ্ছা, এছাড়া ধরুন যারা বললো কোনো অর্ডার দিল, মানে আপনার কাছে?
হ্যাঁ, যে মোবাইলটা আমাদের কাছে স্টকে নেই এই মুহূর্তে, আপনাদের যদি কোনো মোবাইল প্রয়োজন হয় সেটা আমাদেরকে বললে আমরা 1 থেকে 2 দিনের মধ্যে সেই মোবাইলটা ব্যবস্থা করে দেবো এবং অল্প প্রাইসে।
কি বল, এরপরে কি আছে দেখুন।
এরপরে Redmi Note 8, Redmi Note 8 এই ফোনটা আপনারা আমাদের কাছে পাবেন, 4টে ক্যামেরা মোবাইল, হালকা স্ক্র্যাচ আছে, সেই কারণে এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 3,500 টাকা।
আচ্ছা
3,500 টাকা নোট জিবি 6/128, 6 জিবি র্যামের মোবাইল। একটা মডেল দেখায় 12 প্রো, পুরো নিউ কন্ডিশন। এই মোবাইলটার 5 মাস ড্যামেজ ওয়ারেন্টি আছে, ওয়াটার প্রুফ। যদি 5 মাসের মধ্যে হাত থেকে পড়ে যায়, চোট হয়, ভেঙে যায়, তার জন্য আপনারা ফ্রি সার্ভিস পাবেন। এটা মাত্র দাম রয়েছে 35,999 টাকা। 5 মাসের ড্যামেজ ওয়ারেন্টি, ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবেন আপনারা। 5 মাসের এখন ইন্স্যুরেন্স আছে মোবাইলটার মধ্যে।
মানে আপনার কাছে রিপেয়ারও হয়?
হ্যাঁ, রিপেয়ার করা হয় আমরা অনেক অল্প টাইমের মধ্যে। যদি কারো মোবাইলের ডিসপ্লে ভেঙে যায়, ডিসপ্লে আমরা মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে আমরা রিপেয়ার করে দিই, 30 মিনিটের মধ্যে রিপেয়ার করে আমরা দিয়ে দিই যদি সম্ভব হয়।
এটা কি রয়েছে?
Samsung F23 5G, Samsung F23 5G, এই মোবাইলটা 5G mobile, এইটার বয়স হচ্ছে 8 মাস। এই মোবাইলটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 7,000 টাকায়। 7,000 টাকা F23 5G mobile, যার দাম রয়েছে 23,000 টাকা নতুন। এরপরে আমরা দেখাবো স্যামসাং এর ওপো আর একটা মোবাইল দেখাবো, A59 5G, 6 GB 128 GB, 17,000 টাকার মোবাইল। দেখুন পুরো ফ্রেশ মোবাইল, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নেই, পুরো ফ্রেশ।
হুম হুম
এই মোবাইলটার দাম পড়বে আপনাদের মাত্র 9,000 টাকা। এরপর একটা দেখাই ওপোর 5G mobile, Oppo F23।
হুম
এই মোবাইলটার বয়স হচ্ছে 4 দিন।
আচ্ছা,
এটা 4 দিনের মোবাইল, 23,000 টাকা দাম, মাত্র 15 হাজার, গুড কন্ডিশনে। 4 দিনের বয়স আর কি হয়েছে, এটা 4 দিন বয়স, এটা আমাদের কাছে দাম আছে 15,900 টাকায়। এটা নতুন 26,000 টাকা দাম, 26,000 টাকা দাম।
তো বোঝা যাচ্ছে অনেক কালেকশন রয়েছে।
আরো অনেক প্রচুর, কারণ যদি কেউ নতুন মোবাইল চায়, নতুন মোবাইল আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
নাথিং এর মোবাইল সব জায়গায় অ্যাভেলেবেল নেই, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনলাইনের থেকে অনেক কম দামে, গিফট সহ।
মোবাইলে রয়েছে।
নতুন mobile OnePlus Nord CE 4, এই মোবাইলটা আমাদের থেকে অনলাইনের থেকে 1000 টাকা ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দেবো। OnePlus নতুন মোবাইল, এগুলো সব জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা
ভিভো T3 Lite, এগুলো অনলাইন প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে আপনারা পাবেন অনলাইনের থেকে অনেক কমে দামে, 1 বছর ওয়ারেন্টির সাথে।
আচ্ছা,
ইনফিনিক্স এটা আনকমন মডেল, এটা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। যেসব নতুন মোবাইলগুলো আমরা দেখাচ্ছি এগুলো কোনো জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে না, অনেক প্রবলেমের পরে তারপরে পাবেন।
আরও আছে আমাদের কাছে 5G একটা কম পয়সায় মোবাইল, এটা মাত্র 4000 টাকায় 5G mobile, Realme 4000 টাকা 5G mobile.
আচ্ছা,
এত কম পয়সায় 5G mobile আসেই না।
হুম হুম।
এরপরে আমাদের কাছে সমস্ত রকম কভার আছে, এদিকে গ্লাস আছে, ডাটা কেবল, হেডফোন, চার্জার, সমস্ত অ্যাক্সেসরিজ আমাদের কাছে আপনারা পাবেন অনেক কম দামে। আর আমাদের কাছে মোবাইল কিনলে গ্লাস, কভার, চার্জার, হেডফোন এগুলো তো আপনারা গিফট পাবেন, স্মার্ট ওয়াচ সব কিছু আপনারা আমাদের কাছে গিফট পাবেন। আর রোজার মাস উপলক্ষে আমাদের দোকানে ভরপুর অফার চলবে। এই স্টক যদি বেরিয়ে যায়, নতুন স্টকের উপরে অফার থাকবে রোজার মাস উপলক্ষে, ঈদ অবধি, ঈদ পর্যন্ত সমস্ত অফার আমাদের কাছে চলতে থাকবে। আর আপনারা যদি আরও নতুন স্টক দেখতে চান, আমাদের একটা চ্যানেল আছে মোবাইল মিশন শপ, ওটাকে ফলো রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তোমার নামটা বলো
আমার নাম হচ্ছে আকিব মল্লিক।
আর এটা ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে আমাদের মিরপুর ভাদুয়া, মিরপুর জামের মসজিদের পাশে, তাজমহল ক্লাবের পাশে। ডানকুনি স্টেশন হয়ে যদি আসেন তাতেও অসুবিধা নেই, আমাদের কোন্নগর থেকেও পাশে, কোন্নগর থেকে টোটো ধরলে মিরপুর জামের মসজিদ, জামের মসজিদের পাশেই আমার শপ।
অর্থাৎ বুঝতেই পারছেন যে মোবাইল মিশন শপ তাদের যেটা বক্তব্য, আইফোন থেকে শুরু করে বিভিন্ন নামি দামি কোম্পানির যে মোবাইলগুলো সেগুলো একদিকে যেমন গুড কন্ডিশন অর্থাৎ সুন্দর অবস্থাতে রয়েছে, পাশাপাশি কিন্তু তাদের যেটা বক্তব্য এখানে যেমন একেবারে রিপেয়ারিংও হয়ে যায়, পাশাপাশি তাদের কাছে কিন্তু দারুণ অফার রয়েছে। যে মোবাইলগুলোর অনেক দাম অনলাইনের ক্ষেত্রে, সে অনলাইনের থেকে অনেক কম দামে আপনারা এই মোবাইল মিশন শপে এসে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু রমজান মাস আসছে, যার কারণে গোটা মাস জুড়েই এই যে স্টক এখন আপনাদেরকে দেখালাম তার উপর যেমন অফার থাকছে, পাশাপাশি কিন্তু একটা করে উপহারও থাকছে বিভিন্ন ধরনের। আমরা দেখলাম এই যে সমস্ত উপহারগুলো দেখতে পাচ্ছেন, এই উপহার স্মার্ট ওয়াচ থেকে শুরু করে নেক ব্যান্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমরা দেখলাম হেডফোন, সেগুলো কিন্তু আপনারা ফ্রিতে একদম পেয়ে যাবেন এখান থেকে শপ করলে। তো কি বলবেন মোবাইল মিশন শপের এই গোটা আউটলেট নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এবং তাদের যে চ্যানেল রয়েছে এরপরে বিভিন্ন মোবাইলের বিভিন্ন যে সমস্ত ভিডিও সেগুলো দেখতে হলে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে একেবারে মোবাইল মিশন শপের চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পাবেন। এবং তাদের এই দোকান সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।